বিস্কুট দিয়ে রাম মন্দির, তাও আবার আসল আর নকলের নকশা একেবারেই হুবহু। অবিশ্বাস্য হলেও কুড়ি কেজি Parle G বিস্কুট দিয়ে রাম মন্দির তৈরি করার তাক লাগালেন বাংলার কয়েকজন যুবক। যে যুবকদের এমন কীর্তি এখন মানুষের মুখে মুখে ভাইরাল। কোথায় তৈরি হলো এমন অবিশ্বাস্য বিস্কুটের রাম মন্দির? দীর্ঘ কয়েক দশকের অপেক্ষার পর আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে অযোধ্যার রাম মন্দিরের। অযোধ্যার এই রাম মন্দির উদ্বোধন ঘিরেই এখন তৎপরতা চোখে পড়ার মতো। রাম মন্দিরের উদ্বোধন দেখতে যেমন মুখিয়ে রয়েছেন দেশের মানুষেরা, চলছে একেবারেই শেষ মুহূর্তের প্রস্তুতি। বাইশে জানুয়ারি শুভক্ষণে রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে প্রধানমন্ত্রী রাম মন্দির উদ্বোধনের আগেই বাংলার ওই যুবকরা বিস্কুটের রাম মন্দির তৈরি করেই সবাইকে অবাক করে দিয়েছেন। বিস্কুটের এমন রাম মন্দির তৈরি করে সবাইকে তাক লাগিয়েছেন দুর্গাপুরের ছোটন ঘোষ ওরফে মনু নামে এক যুবক। তিনি তার কয়েকজন বন্ধুর সহযোগিতায় মাত্র পাঁচ দিনে আস্ত একটা রাম মন্দির তৈরি করেছেন।
আমাদের এই মন্দির বানাতে সময় লেগেছে পাঁচ দিন। পাঁচ দিন ধরে আমরা মানে সারাদিন মেহনত করে এই মন্দির আমরা বানিয়েছি। এই মন্দির বিস্কুট মানে গ্রাইন্ডিং মেশিন দিয়ে, চাকু দিয়ে কেটে কেটে এই বিস্কুট কেটে এই মন্দির বানানো হয়েছে। এই মন্দিরে লেগেছে থার্মোকল, প্লাইউড, গ্লুগান, এইসব দিয়ে এই মন্দিরের বিস্কুট চিটিয়ে চিটিয়ে বানানো হয়েছে। পাঁচ দিন ধরে আমরা এই মন্দির বানিয়েছি। আমাদের পুরো এক গ্রুপ, পুরো টিম দিয়ে সেই মন্দির আমরা তৈরি করেছি।